একদিকে অনিয়ম লুটপাট, অন্যদিকে দুর্বল ব্যবস্থাপনা, আর এই দুয়ে মিলে দেউলিয়া হওয়ার পথে দেশের কিছু বেসরকারি ব্যাংক, যে ব্যাংকগুলোতে টাকা জমিয়ে বিপদে পড়েছে গ্রাহকরা। নিজের কষ্টের টাকা তুলতে না পেরে কেউ কেউ কান্নায় ভেঙে পড়ছেন। দাবি করা হচ্ছে, শেখ হাসিনার শাসনামলে হওয়া দুর্নীতির মহা উৎসবের খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশ্বাস করে কষ্টের টাকা ব্যাংকে রেখে রীতিমতো জিম্মি হয়ে আছে লাখো গ্রাহক। ব্যাংকে ধর্ণা দিয়েও নিজের জমানো টাকা তুলতে পারছেন না। টাকা চাইলে নানা টালবাহানা আর অজুহাত। ঋণ কেলেঙ্কারিতে দুর্বল হয়ে যাওয়া ব্যাংকের ক্ষেত্রে এই ঘটনা বেশি। এসব ব্যাংক সংস্কার ও তারল্য সহায়তার পরও গ্রাহকের জমা অর্থ ফেরত দিতে পারছে না। ফলে দীর্ঘদিন থেকে অপেক্ষা করে থাকা গ্রাহকের প্রত্যাশা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তাদের আস্থায় চির ধরেছে। এই ঘটনা শুধু ঢাকা নয়, বন্দরনগরী চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলারও প্রায় একই চিত্র। দুই হাজার চব্বিশ সালের ক্ষমতার পালাবদলে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরই আর্থিক খাতকে স্থিতিশীল করতে নানা পদক্ষেপ নেয় বাংলাদেশ ব্যাংক। দুর্বল ব্যাংকগুলোর চোদ্দটি পর্ষদ বিলুপ্ত করা হয়। প্রায় বান্ন হাজার কোটি টাকা নতুন করে ছাপিয়ে ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হয়। সবল ব্যাংক থেকে টাকা ধারের জন্য কেন্দ্রীয় ব্যাংকের সুপারিশ ও ঋণাত্মক কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স ডিমান্ড লোনে পরিবর্তন করা হয়। এসব পদক্ষেপের ফলে ছোট অঙ্কের আমানতকারীরা কিছু অর্থ তুলতে পারলেও বড় অঙ্কের সঞ্চয় ফেরত পাওয়া অনেকের কাছে এখনও দুঃস্বপ্ন হয়ে আছে। কিছু কিছু দুর্বল ব্যাংক মাসে পাঁচ হাজার টাকাও দিতে পারছে না, আর গ্রাহকদের ধৈর্য ধরার পরামর্শ দিচ্ছেন শাখা ম্যানেজাররা। দাবি করা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাটের খেসারত এখন দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। ভুল ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছে না সাধারণ গ্রাহকরা। পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যত নামের মাত্র টিকে আছে। অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘদিনের অনিয়ম, লুটপাট, দুর্বল ব্যবস্থাপনা এবং সরকারি উদাসীনতার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। একসময় বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা দিলেও এখন সেই সহায়তা বন্ধ হয়ে গেছে। ফলে Exim Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মতো একাধিক ব্যাংক কার্যত দেউলিয়া অবস্থায় পড়েছে। এই ব্যাংকগুলোর গ্রাহকরা এখন চরম দুর্ভোগে। কেউ কয়েক হাজার টাকার বেশি তুলতে পারছে না, আবার অনেকে কোনো টাকাই তুলতে পারছে না। মতিঝিল, হাটখোলা, বনানী ও মিরপুরে বিভিন্ন শাখায় প্রতিদিনই গ্রাহকের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। টাকা না পেয়ে গ্রাহকরা ক্ষোভ প্রকাশ, হতাশা আর কান্নায় ভেঙে পড়ছেন। মতিঝিলের গ্লোবাল ইসলামী ব্যাংকের একজন গ্রাহক আবেগে ভেঙে পড়ে বলেন, ছেলের স্কুল ফি দিতে এসেছিলাম, কিন্তু টাকা পেলাম না। ব্যাংকের লোকজন শুধু কাল পরশুর আশ্বাস দিয়ে যাচ্ছেন। অন্যদিকে ইউনিয়ন ব্যাংকের হাটখোলা শাখায় দেখা গেছে, গ্রাহকদের ভিড় থাকলেও কর্মকর্তা অসহায়ভাবে জানাচ্ছেন, বাংলাদেশ ব্যাংক সহায়তা বন্ধ করায় এক মাসের বেশি সময় ধরে তারা কোনো অর্থ ফেরত দিতে পারছেন না। অনেক কর্মকর্তা নিজেদের বেতনও পাচ্ছেন না।
অর্থনীতিবিদ ও ব্যাংক বিশেষজ্ঞরা মনে করছেন, ব্যাংক খাতের এই সংকট একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর রাজনৈতিক প্রভাব, খেলাপি ঋণ, কাগজে ব্যবসায়ীকে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া, আর্থিক খাতে নিয়ন্ত্রণহীনতা এবং বড় ধরনের দুর্নীতির কারণে এখন এই দশা। বাংলাদেশ ব্যাংক অবশ্য বলছে, দুর্বল ব্যাংকগুলোকে ধাপে ধাপে মার্জার ও সংস্কারের আওতায় আনা হবে। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে আরও সময় লাগবে। কিন্তু তাতে সাধারণ গ্রাহকের দুর্ভোগ কমছে না। প্রতিদিন তারা ব্যাংকে গিয়ে আশাহত হয়ে ফিরছেন। প্রয়োজনে টাকা তুলতে না পেরে অনেকে ধার দেনায় ডুবে যাচ্ছেন।